আদালতের ক্ষমতা নেই, ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্টের কাছে স্পষ্ট অবস্থান জানিয়ে দিল কেন্দ্র। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল কেন্দ্র। শুক্রবার ওয়াকফ প্রসঙ্গে শীর্ষ আদালতে একটি হলফনামা জমা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। সেখানে ওয়াকফ নিয়ে সম্পূর্ণ সমর্থন জুগিয়ে কেন্দ্রের দাবি, যে কোনো পরিস্থিতিতেই তারা ওয়াকফে চাপানো অন্তর্বর্তী বা পূর্ণ স্থগিতাদেশের বিরোধিতা করবে তারা। তাদের আরও দাবি, আইনতভাবে ওয়াকফ একটি স্থায়ী আইন। যৌথ কমিটির সুপারিশের পর এই আইন পাশ হয়েছে, যার জেরে আদালতেরও এই সংশোধিত আইনকে স্থগিত করার ক্ষমতা নেই। সংসদ কর্তৃক প্রণীত আইনের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ চাপানো মানে তা আসলে ক্ষমতার ভারসাম্যকে টলানো। সপ্তাহ কয়েক ধরে ওয়াকফ নিয়ে তরজায় কেন্দ্র ও শীর্ষ আদালত। সম্প্রতি ওয়াকফ শুনানি পর্বে এই নতুন সংশোধিত আইনের ওপর সাময়িক স্থগিতাদেশ চাপানোর নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। মূলত ওয়াকফ বা ইউজার ও ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্য নিয়ে তৈরি হওয়া বিতর্ককে কেন্দ্র করে আগামী শুনানি পর্যন্ত সাময়িক স্থগিতাদেশ চাপিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। এই ঘটনার পরে বিজেপির সাংসদ নিশিকান্ত দুবে বিচার ব্যবস্থাকে আক্রমণ করে বলেন, যদি সুপ্রিম কোর্ট আইন তৈরি করতে চায় তাহলে দেশে সংসদের প্রয়োজন নেই, সংসদ বন্ধ করে দিলেই হয়। এমনকি দিন কতক আগেই দিল্লি বিশ্ববিদ্যালয়ের নিশিকান্তের মন্তব্যকে ইঙ্গিতে সমর্থন জুগিয়ে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর বলেন, সংবিধানে সংসদের ঊর্ধ্বে কোনো কর্তৃপক্ষের কল্পনা নেই, সংসদের সর্বোচ্চ ও শেষ কথা। এবার সেই বিতর্কের মাঝে ওয়াকফ নিয়ে মুখ খুলল কেন্দ্র।